বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে শুনছেন, কিন্তু পবিত্র কুরআনুল কারিমের মধ্যে মোট সর্বমোট কতটি সূরা আছে এবং কয় হাজার কতটি আয়াত আছে অনেকের জানা নাই, কিন্তু কুরআনুল কারিমের মধ্যে কতজন নবীর নাম এসেছেন কেউ জানেন না। কিন্তু আমি আজকে পঁচিশ জন নবীর নাম বলবো, আর কুরআনুল কারিমের একশো চোদ্দোটি সূরা আছে, একশো চোদ্দোটি সূরার নাম বলবো, আর আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম বলবো। কুরআনুল কারিমের মধ্যে পঁচিশ জন নবীর নাম এসেছে। প্রথম নবী হলেন হযরত আদম আলাইহিস সালাম, ইদ্রিস, নূহ, সালেহ, ইব্রাহিম, লূত, ইসমাইল, ইসহাক, ইয়াকুব, ইউসুফ, আইয়ুব, শোয়েব, মুসা, হারুন, জুলকিফল, দাউদ, সুলাইমান, ইলিয়াস, আল ইয়াসা, জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র কুরআনুল কারিমের মধ্যে মোট একশো চোদ্দটি সূরা আছে, সেই একশো চোদ্দটি সূরার নাম বলতে চাচ্ছি, মন দিয়ে শোনেন আপনারা। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল ফাতিহাতি, বাকারা, আল ইমরান, নিসা, মাইদা, ওয়ান, আরব, আনফাল, তবা, ইউনুস, হুদ, ইউসুফ, রাত, ইব্রাহিম, হিজর, নাহল, বনি ইসরাইল, কাফ, মারিয়াম, তবা, আম্বিয়া, হজ, মুমিন, নূর, ফুরকান, সূরা নামল, কাসাস, আনকাবুত, রুম, লুকমান, সিজদা, ওয়া আযাব, সাবা, ফাতির, ইয়াসিন, সাফফাত, সুরা জুমার, হামিম, সিজদা, সূরা জুখরুফ, দুখান, যাচ্ছে, আকাব, মুহাম্মদ, ফাতহ, হুজ্জাত, কাব, জারিয়াত, তুর, নাজম, কামার, আর রহমান, ওয়াকিয়া, হাদিদ, মুলতালা, হাসর, মুমতাইনাহ, সাব, জুমা, মুনাফিকুন, তাগাবুন, তালাক, তাওরিম, মুলক, কলম, হাক্ক, মা, আরিস, নুহ, জিন, মুজাম্মিল, মুদাসসির, কিয়ামাহ, দার, মুসলাত, নাবা, নাজিয়াত, আবাসা, তাকওয়ির, ইনফিতার, মুতাফফিফিন, ইনশিকাক, বুরুজ, তারেক, আলা, গশিয়া, ফাজর, বালাদ, শামস, লাহিল, দুয়া, আলা, নাসরাতিন, আলা, কাদর, বাইনা, জিলজাল, আদিয়াত, আদিয়া, কারিয়া, তাকসার, আচর, হুমাজা, ফিল, কুরাইশ, মাউন, কাউসার, কাফিরুন, নাসুল্লাহ, ইখলাস, ফালাক, নাস। আরো পবিত্র কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ নিরানব্বইটি নাম উল্লেখ করা আছে। আমি সেই নিরানব্বইটি নাম বলতে যাচ্ছি, আপনারা ভাই মন দিয়ে শোনেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল মালিকুল কুদ্দুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহারুল ওয়াহাবুল রাজ্জাকুল ফাত্তাহুল আল আলিমুল কবিরুল বাসিতুল খবিরুল রফিউল মুইজুল মুজিল্লুল সামিউল বাসিরুল আদলুল হাকামুল লাতিফুল খবিরুল হালিমুল আজিমুল গফুর শাকুর আল আলি ওয়াল কাবিরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জালিলুল কারিম আর রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকামুল ওয়াদুদুল মাজিদুল বাইসুল শাহিদুল হক ওয়াল ওয়াকিল ওয়াল কাবি ওয়াল মাতিন ওয়াল ওয়ালি ওয়াল হামিদ ওয়াল মুসি ওয়াল মুবদি ওয়াল মুঈদ ওয়াল মুহয়ি আল মুমিত ওয়াল হাই ওয়াল কাইয়ুম ওয়াল ওয়াজিদ ওয়াল মাজিদ ওয়াল ওয়াহিদ الصمد والقدير والمقتدر والمقدم والمؤخر والأخير والظاهر والباطن والولي والمتعالي والباري والتواب والمنتقم والعفو والرؤوف والملك الملك ذو الجلال والإكرام المقسط والجامع والمغني والمانع والضار النافع والنور والهادي والبادي والباقي والوارث والرشيد والصبور আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেছেন, কোনো ব্যক্তি এই আসমাউল হুসনা আল্লাহ সিফাত গুণবাচক নামগুলি কেউ যদি সকাল সন্ধ্যায় যদি নিয়মিত যদি কালে শ্রবণ করে এবং আল্লাহ নিরানব্বইটি নাম যদি কেউ যদি নামাজ পড়া অবস্থা নামাজের শেষে যদি এই নামগুলা উচ্চারণ করে, সে ব্যক্তি মৃত্যু ব্যতীত জান্নাতে যেতে তার কোনো বাধা থাকবে না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।